বৃষ্টি ভরা দিনে তো আপনারা যারা উপস্থিত রয়েছেন শ্রীময়ী প্রোগ্রাম দেখবেন বলে অবশ্যই তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো। হ্যাঁ, গ্রহ সঞ্চার, যেটা আমি একদম গ্রহ সঞ্চার একদম নিখুঁতভাবে বলতে হবে, সুতরাং একদম ডায়েরিতে লিপিবদ্ধ থাকে। গ্রহ সঞ্চারের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শুক্র গ্রহের ট্রানজিট। শুক্র একটা বড় গ্রহ, বেনিফিট প্ল্যানেট। তো এই শুক্র গ্রহটি একত্রিশে মে তার তুঙ্গস্থ ঘর মিন থেকে মেষ রাশিতে ঢুকবে। আপনাদের অনেকের মনে হতে পারে যে তাতে আমাদের কি খায় না মাথায় দেয়। অবশ্যই আমাদের জীবনের প্রভাব পড়ে, কারণ শুক্র গ্রহের যে পাওয়ারটি রয়েছে, শুধু বিলাসিতা, সৌন্দর্য, লাক্সারির গ্রহ নয় শুক্র। শুক্রের কাছে সেই বিদ্যা ছিল যেটি হচ্ছে মৃত সঞ্জীবনী বিদ্যা, এবং শুক্রই এমন এক গ্রহ যেটা আমাদের জীবন দিতে পারে, জীবনের কারক হচ্ছে শুক্র। বাকি অনেক ইভেন বৃহস্পতিও আমাদের কিন্তু জীবন দিতে পারে না, স্টেবিলিটি দিতে পারে, ঐশ্বর্য দিতে পারে, জীবনে উত্থান দিতে পারে, কিন্তু জীবন জীবনই কারক গ্রহ হচ্ছে শুক্র, যে আপনার বাড়ি, গাড়ি, লাক্সারি যাবতীয় থাকলে আপনার জীবনে একমাত্র পরের জেনারেশনকে এনে দেয় শুক্র। অর্থাৎ শুক্রের ভ্যালু কিন্তু এই হিসেবে কিন্তু আমি মনে করি সমস্ত গ্রহের থেকে আলাদা। এবং এইবার যেটা দাঁড়াবে, এর ফলে মেষ রাশিতে গেলে কি দাঁড়াবে? মেষ রাশিতে গেলে মেষ রাশি হচ্ছেন মঙ্গলের ঘর, CTVN বন্ধুরা দীর্ঘদিন ধরে জানেন। তো সুতরাং এতদিন শুক্র ছিল মীন রাশিতে, তার তুঙ্গস্থ ঘরে, সেখানে সে ছিল শনির সঙ্গে, কাজেই সেক্ষেত্রে শনির কিছু প্রভাব আছে। শুক্রের মধ্যে কামনা বাসনা জিনিসটিও রয়েছে, অপোজিট জেন্ডারের প্রতি, অপোজিট সেক্সের প্রতি, কিন্তু শনি ব্যাপারটাকে অনেকটা ধীর গতি করে দেয়। যে কোনো জিনিসে শনির সঙ্গে থাকলে একটু স্লো মুভমেন্ট করে, কিন্তু এখন সে যুক্ত হবে কিন্তু এই থার্টি ফার্স্ট মের অনওয়ার্ডস মঙ্গলের সাথে। মঙ্গল এমনিতেই ফায়ারি প্ল্যানেট এবং মেল জেন্ডার ওয়াইজ মঙ্গলকে মনে করা হয় মেল, এবং শুক্রের জেন্ডার হচ্ছে ফিমেল বলে অ্যাস্ট্রোলজিতে মনে করা হয়, এগুলো সনাতনীতে অবশ্যই মনে করা হয়। তো এবার যেটা হবে, এর ফলে হবে কি প্রসূনদা, বহু মানুষের মধ্যে এই যে কামনা বাসনার ব্যাপারটা একদম কিন্তু অনেক পরিমাণে বেড়ে যাবে, জীবনে লাক্সারিও বাড়বে, ব্যয়ভাবও বাড়বে, কিন্তু অতিরিক্ত ব্যয়, যেটা আমি এর আগেও বলেছিলাম যে চার্বাক ফিলসফিতে বলে ঋণং কৃত্বা ঘিতাং পিবেত, অর্থাৎ ঋণ করে হলেও মানুষের মনে ঘি খাওয়ার, অর্থাৎ মানে লোন হচ্ছে কিন্তু আমার দামি গাড়িটা চাই, লোন হচ্ছে আমার অমুক জায়গায় ফ্ল্যাট বুক করতেই হবে, নাহলে আমার সোশ্যাল স্টেটাসে থাকছে না আমার, এবং বিশেষ করে অল্প বয়সী এবং মাঝা বয়সের কাছাকাছি এই জিনিসটাও কিন্তু মারাত্মকভাবে বাড়বে।
জীবন বৃথা।
এর ফলে মানুষের কিন্তু সঞ্চয়, মানে অতিরিক্ত ব্যয়ের ফলে সঞ্চয় শূন্যতা এবং লোন প্রবণতা কিন্তু অনেক বাড়বে। এবং আরেকটা জিনিস যেটা বাড়বে, মানে মানুষ থাকে না, বলে না লাভ is blind, এমন মানে দিকে তার প্রেমটা ধাবিত হতে পারে যেটা তার ক্যারেক্টারকে কালিমা লিপ্ত করে। কারণ মঙ্গল কি হয়, মঙ্গল না সময় দেয় না এবং তার মানে ব্যাপারটা অনেক উগ্র। সুতরাং এই যে মিক্স মানে মিশ্রণটি হচ্ছে মেষ রাশিতে, এবং মেষ রাশিতে এমনিই সাড়ে সাতি চলছে, তো মেষ রাশির মানুষদের কিন্তু আমি কিন্তু বেশ কিছুটা সতর্ক করব যে এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়বেন না যাতে আপনার উচ্চ স্থান থেকে পতন হয়। বি ভেরি ভেরি কেয়ারফুল। এই সময়টা কিন্তু আপনাদের কিন্তু মাথায় রাখতেই হবে। এবং কতদিন অবধি রাখবেন? মোটামুটি এক থেকে দেড় মাস পর্যন্ত রাখবেন, যতদিন না শুক্র গ্রহটি উনত্রিশে জুন মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে ঢুকে যায়, ততদিন পর্যন্ত মেষ রাশির মানুষদের বলবো প্রেম করুন, সাবধান, কাউকে ভালো লাগলে প্রপোজ করুন, কিন্তু ভেবে চিনতে, মানে এমন সম্পর্কে জড়িয়ে পড়বেন না যেখানে কিন্তু আপনার পদস্থলন নিশ্চিত। এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে।